গরু ধান খাওয়াকে কেন্দ্র করে হতদরিদ্র কৃষককে প্রচণ্ড মারধর, থানায় মামলা, পলাতক আসামিরা। এক ব্যক্তির গরু অপর এক ব্যক্তির ধানের জমিতে ধান খাওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী দুই পরিবারের মধ্যে প্রচণ্ড বচসা ও মারপিটে গুরুতর আহত দুই, থানায় মামলা। ঘটনা আসাম ত্রিপুরা সীমান্ত লাগোয়া কাঁঠালতলী পুলিশ ওয়াচ পোস্টের তিলভূমি এলাকায়। ঘটনার বিবরণী প্রকাশ, চলতি মাসের 12 তারিখ সন্ধে 6টা নাগাদ বাগান পঞ্চায়েতের বালুরবান্ধ পালংটিলা 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা চন্দন ভর, বয়স 50, তার নিজের পাকা ধানের জমিতে দেখতে পায় একটি গরু ধান খাচ্ছে। এমন সময় সে গরুটি ধরে এলাকার মাতব্বরের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রাস্তায় গেলে তারই প্রতিবেশী তথা গরুর মালিক রামনাগিনা সিং তার পথ আটকে ধরে এবং তাকে মারধর শুরু করে। সঙ্গে সঙ্গে চন্দন ভর নিজের বাড়িতে পালিয়ে আসে, কিন্তু তাতেও শেষ রক্ষা পায়নি। পরিকল্পিতভাবে মুহূর্তের মধ্যে রামনাগিনা সিং ও তার চার পুত্র প্রতাপ সিং, অজিত সিং, মিশন সিং ও রাজীব সিং সহ তার আরও দুই ভাই রতন সিং ও রমাকান্ত সিং মিলে চন্দন ভরের বাড়িতে গিয়ে সশস্ত্র হামলা করে বলে অভিযোগ চন্দন ভরের। চন্দন ভর ও তার স্ত্রী সবিতা ভরকে মাটিতে ফেলে প্রচণ্ড মারধর করে, যার ফলে চন্দনের বাঁ পা পুরোপুরি ভেঙে যায় এবং তার সমস্ত শরীরে ক্ষতবিক্ষত হয়ে পড়ে। অপরদিকে তার স্ত্রী সবিতা ভর আক্রান্ত হয় এবং তার বাঁ হাতটি ভেঙে যায় বলে অভিযোগ করেন তারা। এখানেও আক্রমণকারীরা ক্ষান্ত হয়নি, বাড়িতে থাকা তার সন্তানদের উপর আক্রমণ করে বলে জানায় সে। এই ঘটনার সঙ্গে সঙ্গে তারা বাজারিছড়া থানায় এবং সেখান থেকে চিকিৎসার জন্য মাকুন্দা হাসপাতালে ছুটে যায়। সেখানে তারা এক সপ্তাহের উপর চিকিৎসা করে বাড়িতে ফিরে এবং পরবর্তী সময় তারা কাঁঠালতলী ওয়াচ পোস্টে একটি লিখিত এজাহার দায়ের করে। পুলিশ মামলাটি হাতে পেয়ে আক্রমণকারীদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। তবে আক্রমণকারীরা সকলেই বাড়ি ছেড়ে অন্যত্র গা ঢাকা দিয়েছে বলে খবর পাওয়া গেছে। এখন হতদরিদ্র চন্দন ভরের পরিবারটি আইনি সাহায্যের জন্য পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছে।
এক মানুষের ক্ষেত আছে, তারও ধান পাকনা, আমারও ধান পাকনা। মানুষ 6টার সময় গরু বাঁধে আনছে, আনিয়া কইছে, "কাকা, গরু ধরি লেছি।" আমি কইছি, "বাবা, মালিকরে গরু দেও, না তো খোগে দিলাও, খোগে দেও, না মালিকরে দেও গরু, তোমার খেতি গৃহস্থী জিমা লেগে। তোমারও ক্ষতি হইছে কি আমারও ক্ষতি হইছে, রাতের বেলা এখন তো কেউ দেখা যাইতো না।" ও মাত আর কিছু মাত না।
এরপরে?
এরপরে আমি তো বারান্দাত খাড়া রইছি, তারা একবার চিৎকার করলো যে গরু মারিয়া ফালাই দিছে, গরু মারিয়া ফালাই দিছে। কিন্তু গরু কেউ মারামারি করছে না, গরু কিনা মালিকরে সমঝাইছে না, নিজে নিয়ে গেছে, এটা আমি দেখাতেও গেছি না। তারপরে ওদিকে থাকি আইসেন তিন চারজন, ওদিকে থাকি আইসেন তিন চারজন, আইয়া আমারে বেরিয়ার ভালা ঠিকে অন্য মারছেন, ওদিকে ভাঙি লইছেন।
ওই কতজন ওদিকে বার হয়েছে, কতজন ওদিকে বার হয়েছে। বার হইয়া আমার জামাই আইছে বাড়ি, আর টানিয়া তারা ওই ঘর তাকিয়া নিয়া তারা ওখানে মারছে। আমরা গেছি ধরাত, আমারও মারিয়া আমার হাত পাও ভাঙছে। ফট করিয়া দা লইয়া আইছে, আনছে। আমিও বাঁচাইতাম বাঁচতাম করিয়া ভাগছি, আমার হাতও সেলাই হয়েছে, ও তো আমার হাতও লাগছে।
Bureau report, Hallabol.